হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন, আমি আমেরিকার কোনো সুপার মার্কেটে তো শোল মাছটা পাইনি, কিন্তু আমাদের ভারতীয় সুপার মার্কেটে আমি গিয়েছিলাম, যেটা অনেকটাই দূরে। তো দেখলাম শোল মাছ পাওয়া যাচ্ছে, তো একটু নিয়ে নিলাম, কারণ এর চান্স তো বারবার পাওয়া যায় না। <laughs> তো নিয়ে নিলাম। সব সময় রুই কাতলাটাই নিয়ে আসি, কিন্তু এবারে আমি শোল মাছ নিয়ে এসেছিলাম। তো ভাবলাম একটু কালিয়া বানানো যাক, কারণ আমার মিস্টার কালিয়া, শোল মাছের কালিয়াটাই খেতে ভালোবাসে। তো দেখুন আমি রান্না করছি। আমি কিন্তু এটা একটু স্পাইসি করে রান্না করলে খুবই ভালো লাগে, কিন্তু আমি খুব একটা স্পাইসি বানাচ্ছি না, মোটামুটি চিকেনের মতোই রান্না করার চেষ্টা করছি। মানে শোল মাছের কালিয়া হলে একটা সবজি হলে মোট খাওয়া হয়ে যায়, কারণ শোল মাছের কালিয়াটাই সবথেকে বেশি ভালো লাগে, তারপরে শোল মাছের টক। তো আমি শোল মাছ নিয়ে এসে একবার টক বানিয়েছি, আর একবার এই কালিয়া। তো আমার রান্না কমপ্লিট। তো আমি খেতে বসে গেছি। এপাশে বিনস আলুর চচ্চড়ি বানিয়েছি, আর মাছের কালিয়া, আর একটু শাক ভাজা বানিয়েছি। এটাই আজকে আমার লাঞ্চে আছে। পাঁপড় ভাজা তো থাকেই।